আচ্ছা, জুলাই মাসে অবশ্য এক নয় একাধিক প্রকল্পে কিন্তু আপনার সবাই পয়সা পেতে চলেছেন। রেশন থেকে শুরু করে অবশ্যই আপনার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে সমস্ত প্রকল্পে কিন্তু পয়সা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা জুলাই মাসে কিন্তু পেতে চলেছেন। এক হাজার থেকে দু হাজার থেকে শুরু করে সমস্ত প্রকল্পে কিন্তু একাধিক প্রকল্পে পয়সা কিন্তু জুলাই মাসে অবশ্যই পেতে চলেছেন। তো কোন প্রকল্পে কত টাকা অবশ্য পেতে চলেছেন, কবে কবে অবশ্য আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই ঢুকতে চলেছে, রেশন কার্ডে অবশ্য কোন কোন সামগ্রী কিন্তু আপনি অবশ্যই পেতে চলেছেন, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করে ভিডিও প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। ওকে, তো চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, জুলাই রেশনে মিলবে বাড়তি চাল, ডাল, নগদ দু হাজার টাকা, কোন কার্ডে কি মিলবে ডিটেলস অবশ্য জানুন। জুলাই মাসে কিন্তু অবশ্য আপনি রেশনের সঙ্গে সঙ্গে অবশ্য আপনি নগদ দু হাজার টাকা অবশ্য পেতে চলেছেন। কোন কার্ডে কোন কার্ডে কি কি অবশ্য পাবেন, চাল ডাল অবশ্যই চাল ডাল তো অবশ্যই পাবেন, তার সঙ্গে সঙ্গে নগদ দু হাজার টাকা অবশ্য পাবেন। কোন কার্ডে কী কী অবশ্য পাবেন সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। প্রত্যেক রেশন হোল্ডার কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে রেশন কার্ডধারীদের জন্য সুখবর নিয়ে এসেছে রাজ্য সরকার। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে কিন্তু রেশন হোল্ডারদের জন্য বিশাল বড় সুখবর। রেশন কার্ডের ধরন অনুসারে এ মাসে বিভিন্ন পরিবার বিভিন্ন রেশন সামগ্রী ও নির্ধারিত পরিমাণে খাদ্য সামগ্রী পাবে। এই মাসে কিন্তু অলরেডি যে নির্ধারিত রেশনে কিন্তু মালের সঙ্গে সঙ্গে অবশ্য প্রত্যেক সামগ্রীর সঙ্গে সঙ্গে নির্ধারিত পরিমাণে কিন্তু খাদ্য সামগ্রী পাবেন। এর পাশাপাশি রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু প্রকল্পে আওতাভুক্ত আর্থিক সুবিধা চলতি মাসে হাতে পেতে চলেছেন বহু উপভোক্তা। এই মাসে জুলাই মাসে কিন্তু রেশনের সঙ্গে সঙ্গে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার টাকা অবশ্য পেতে চলেছেন, কৃষক বন্ধু টাকা অবশ্য পেতে চলেছেন। আর্থিক সুবিধা কিন্তু এই চলতি নিয়ে জুলাই মাসে কিন্তু পেতে চলেছেন, বহু উপভোক্তা কিন্তু পেতে চলেছেন। এই রিপোর্ট বিস্তারিত অবশ্য এই ভিডিওর মধ্যে A A Y P H H S P H H R K S Y one R K S Y two ration কার্ডে পাওয়া রেশন তালিকা বিশেষ বরাদ্দের সুবিধা এবং জুলাই মাসে মিলতে চলা আর্থিক সহায়তা সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওতে ডিসকাস করা হবে। A Y P H H S P H H R K S Y one R K S Y two প্রত্যেক কিন্তু যারা যারা অবশ্য এ সমস্ত কার্ডে রেশন পান, আলাদা আলাদা ক্যাটাগরি কার্ডে যে রেশন পান, প্রত্যেক কার্ডে কোন কোন কার্ডে কী রেশন পাবেন, কী কী পাবেন সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার হোল্ডার, কৃষক বন্ধু হোল্ডার তারা অবশ্য পয়সা পান, তারাও কিন্তু এই মাসে পয়সা পেতে চলেছেন। ওকে, ফার্স্ট হচ্ছে ration July list A Y ration কার্ডের সুবিধা। যাদের কাছে অবশ্য এ এ ওয়াই অন্ত্যোদয় কার্ড রয়েছে ওরা জুলাই মাসে কী রেশন পাবেন? অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডে মূলত দেশের সবচেয়ে ওদের দরিদ্র শ্রেণীর মানুষ অবশ্যই বসবাস করছে।
তো এতে প্রতি পরিবার একুশ কেজি চাল পাবেন, তেরো কেজি তিনশো গ্রাম আটা বা চোদ্দো প্যাকেট আটা অবশ্য পেতে চলেছেন। ওকে, প্রতি পরিবার একুশ কেজি চাল পাবেন, তেরো কেজি তিনশো গ্রাম আটা বা প্রায় চোদ্দো প্যাকেট আটা অবশ্য আপনি পেতে চলেছেন। বিশেষ কিছু অঞ্চলের পরিমাণ যেমন জঙ্গলমহল, পাহাড়, সিঙ্গুর অঞ্চলে বাড়তি বরাদ্দের ব্যবস্থা রয়েছে। এই বরাদ্দ কেবল কোনো রকম অর্থ প্রদান করতে হয় না, এই বরাদ্দ পেতে গেলে কোনো অর্থ প্রদান করতে হয় না। যেমন জঙ্গলমহল, পাহাড়, সিঙ্গুর অঞ্চলে কিন্তু এর থেকে কিন্তু বাড়তি রেশন কিন্তু আপনারা সবাই পেতে চলেছেন বা পাবেন। ওকে, তো নেক্সট হচ্ছে পিএইচএইচ, এসপিএইচএইচ যাদের কাছে ration card রয়েছে ওদের জন্য কি আপডেট, ওরা কি পেতে চলেছেন? পিএইচএইচ, এসপিএইচএইচ যারা অবশ্য কার্ড রয়েছেন ওরা কিন্তু এই মাসে জুলাই মাসে পেতে চলেছেন তিন কেজি চাল। ওকে, তিন কেজি চাল, দু কেজি গম ও দু প্যাকেট আটা। তিন কেজি চাল অবশ্য আপনি পেতে চলেছেন, দু কেজি গম বা দু প্যাকেট আটা, দু কেজি গমের পরিবর্তে দু প্যাকেট আটা অবশ্য আপনারা সবাই পেতে চলেছেন তাদের কাছে এই ক্যাটাগরি কার্ড রয়েছে। ওকে, নেক্সট হচ্ছে বিশেষ সুবিধা কি, যে সমস্ত গ্রাহকরা জঙ্গলমহলে পাহাড়ি এলাকায় বসবাস করছেন ওরা কিন্তু অতিরিক্ত কিন্তু জিনিস পেতে চলেছেন। খাদ্যদ্রব্যগুলি প্রকৃতি মূল্যে ও অনেক ক্ষেত্রে এবার একেবারে বিনামূল্যে, এই বিনামূল্যে সমস্ত সরবরাহ কিন্তু করে থাকেন। ওকে, যারা জঙ্গলমহলে বসবাস করছেন, পাহাড়ি এলাকায় বসবাস করছে ওদের জন্য কিন্তু এক্সট্রা কিন্তু জিনিস পাবেন। আর কে এস ওয়াই ওয়ান, যাদের কাছে R K S Y one card রয়েছে ওরা অবশ্য কি পাবেন? অবশ্য ওরা পেতে চলেছেন পাঁচ কেজি চাল, অনলি ফর পাঁচ কেজি চাল অবশ্য জুলাই মাসে ওরা পেতে চলেছেন। যাদের কাছে আর কে এস ওয়াই ওয়ান যাদের কাছে কার্ড রয়েছে ওরা জুলাই মাসে পাঁচ কেজি করে অবশ্য চাল, অনলি ফর পাঁচ কেজি করে অবশ্য চাল পেতে চলেছেন। ওকে, তো এর বিশেষ কি সুবিধা অবশ্য রয়েছে? এর বিশেষ সুবিধা রয়েছে যে গম বা আটা এই প্রকল্পে দেওয়া হয় না, এই প্রকল্পে গম আটা অবশ্য দেওয়া হয় না। পরিবার সদস্য সংখ্যা অনুযায়ী চালের পরিমাণ বাড়তেও কমতে পারে। পরিবার যে যতক্ষণ যত সদস্য আছে সে সদস্য অনুযায়ী কিন্তু চালের পরিমাণ বাড়তেও পারে, কমতেও পারে। ওকে, এই হচ্ছে বিশেষ দিক। তো অবশ্যই যাদের কাছে এই কার্ড আছে এই কার্ডে অবশ্য এই ডিটেলস কিন্তু অবশ্যই পাবেন। আর কে এস ওয়াই টু যাদের কাছে ration card রয়েছে ওরা জুলাই মাসে কী পাবেন? ওরা জুলাই মাসে পেতে চলেছেন পরিবার প্রতি কার্ডে দু কেজি চাল, মানে পার কার্ড টু কেজি চাল। ওকে, প্রত্যেক কাজে অবশ্য দু কেজি করে চাল পাবেন। আর কে এস ওয়াই টু যাদের কাছে কার্ড রয়েছে ওদের জন্য অবশ্য বিগ আপডেট, ওরা প্রত্যেক প্রতি কার্ডে অবশ্য দু কেজি করে চাল অবশ্যই পেতে চলেছেন এই কার্ডের মাধ্যম থেকে। তো বিশেষ বিশেষ যে সুবিধা, যে এই কার্ডের অবশ্য বিশেষ সুবিধা কি রয়েছে, বিশেষ বিষয় হচ্ছে এখানে গম বা আটা নেই, এই কার্ডে গম বা আটা নেই। যারা শহরাঞ্চলে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীতে পড়েন তাদের জন্য একটি কার্যকর। যারা অবশ্য শহরাঞ্চলে থাকে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীতে বসবাস করেন ওদের জন্য কিন্তু এই card R K S R card প্রযোজ্য। ওকে, তো অবশ্যই নির্দিষ্ট এলাকা উপভোক্তার জন্য রয়েছে অতিরিক্ত বরাদ্দ। যারা নির্দিষ্ট এলাকা যারা রয়েছেন, উপভোক্তা যারা রয়েছেন, ওদের জন্য হচ্ছে অতিরিক্ত বরাদ্দ, অতিরিক্ত জিনিস কিন্তু পেতে চলেছেন। A Y P H H, S P H H এবং আর K S Y one কার্ডধারীরা অতিরিক্ত পরিমাণে চাল বা আটা পেতে পারেন। এই চার ক্যাটাগরি যারা কার্ড রয়েছে ওরা অতিরিক্ত চাল বা আটা পেতে পারেন। বিশেষত পাহাড়ি অঞ্চল, জঙ্গলমহল, সিঙ্গুর গ্রাহকদের বাড়তি রেশন সুবিধা। যারা অবশ্য পাহাড়ি এলাকা এলাকা থাকে, জঙ্গলমহল এলাকায় থাকে, সিঙ্গুরে থাকে, সমস্ত রকম এই সমস্ত ক্যাটাগরি মানুষরা কিন্তু বাড়তি রেশন পেতে পারেন। লোক জুলাই মাসে আর্থিক সহায়তা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু প্রকল্প। জুলাই মাসে রেশনে অল ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি দিলাম। নেক্সট হচ্ছে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু জুলাই মাসে অবশ্য আপনারা পেতে চলেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প প্রতি মাসে পাঁচশো হাজার টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়। জুলাই মাসে প্রথম হপ্তায় টাকা পেয়ে যাবেন সকল গ্রাহক। জুলাই মাসে প্রথম হপ্তায় কিন্তু টাকা অবশ্য প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। অলরেডি অনেক ব্যক্তি অ্যাকাউন্টে ঢুকে গেছে, অনেক ব্যক্তি অ্যাকাউন্টে কিন্তু দশ থেকে পনেরো তারিখের মধ্যে জুলাই মাসে পেমেন্ট ঢুকে যাবে। গ্রাহকদের নিয়মিত অ্যাকাউন্ট চেক করার পরামর্শ দেওয়া হচ্ছে। যারা অবশ্য প্রত্যেক মহিলাদের বলা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার হোল্ডারদের বলা হচ্ছে নিয়মিত অ্যাকাউন্ট চেক করবেন। অলরেডি অনেক ব্যক্তি কিন্তু অ্যাকাউন্টে পয়সা ঢুকে গেছে, অনেক ব্যক্তি অ্যাকাউন্টে পয়সা ঢুকবে খুব রিসেন্ট। নেক্সট হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প, খারিফ মৌসুমে আর্থিক সহায়তা। অবশ্য অনেক ব্যক্তি ওয়েট করেছিলেন যে কৃষক বন্ধু টাকা কবে পাবো, কৃষক বন্ধু টাকা কবে পাবো, টেনশন কোনো কারণ নেই। জুলাই মাসে কিন্তু আপনার সঙ্গে কৃষক বন্ধু টাকা অবশ্য পেতে চলেছেন। নথিভুক্ত কৃষকের জন্য জুলাই মাসে মিলবে। নথিভুক্ত কৃষকদের জন্য জুলাই মাসে কিন্তু আপনার টাকা পেতে চলেছেন খারিফ মৌসুমে টাকা। দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত অনুদান অবশ্য পেতে চলেছেন। খারিফ চাষের খরচ মেটাতে এই টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। ডাইরেক্ট ডিবিডির মাধ্যম থেকে ডাইরেক্ট কিন্তু আপনার ব্যাঙ্কে জমা হবে। যারা অবশ্য কৃষক বন্ধু প্রকল্পে টাকা পান তাদের জন্য অবশ্য খুশির খবর, জুলাই মাসে কিন্তু আপনারা সবাই কিন্তু দু হাজার থেকে অবশ্য পাঁচ হাজার যারা অবশ্য পান কৃষক বন্ধু টাকা, ওরা অবশ্য জুলাই মাসে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু যেতে চলেছে। ওকে, তো এই ছিল অবশ্য আজকের আপডেট। জুলাই মাসে মধ্যে এক নয় একাধিক প্রকল্পে কিন্তু পয়সা আপনারা সবাই পেতে চলেছেন। আলাদা আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদা প্রকল্পের টাকা কিন্তু জুলাই মাসে পেতে চলেছেন। তো অবশ্যই আস্তে আস্তে জুলাই মাস শুরু হয়েছে, অবশ্যই আজকে পাঁচ ছ তারিখ অবশ্যই চলছে, আস্তে আস্তে করে কিন্তু অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেক প্রকল্পে টাকা কিন্তু ঢুকতে চলেছে। তো ওয়েট করবেন, আস্তে আস্তে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু পয়সা অলরেডি ঢুকবে। ওকে, তো এই ছিল অবশ্য আজকের আপডেট। দেখা হচ্ছে অবশ্য নেক্সট ভিডিওতে নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.